আসসালামু আলাইকুম। এখন জানিয়ে দিব বাংলাদেশ ও বিশ্বের আলোচিত সংবাদের শিরোনাম। সিরিয়ায় বিদ্রোহীদের সঙ্গে আসাদ অনুসারীদের সংঘর্ষ, নিহত সত্তর। সিরিয়ার নতুন শাসকদের সঙ্গে আসাদ সরকারের অনুসারীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত সত্তর জন নিহত হয়েছে। গত ডিসেম্বর দেশটিতে বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আশ শামের অভিযানে রাশিয়ায় পালিয়ে যান সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। এরপর দেশটির উপকূলীয় অঞ্চলে তীব্র সংঘর্ষ হয়েছে। এটিকে চলমান সংঘর্ষের মধ্যে সবচেয়ে ভয়াবহ সহিংসতা হিসেবে চিহ্নিত করা হয়েছে। ভারত ও যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীর আলোচনায় বাংলাদেশ প্রসঙ্গ। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেমির সঙ্গে বৈঠক করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। ইংল্যান্ডের সেভেন ওয়েক্সে চেভেনিং হাউসে তাদের দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হয়। এ সময় তারা দ্বিপক্ষীয় সম্পর্ক, বর্তমান ভূ রাজনৈতিক বিপর্যয় নিয়ে বিস্তৃত আলোচনা করেছেন। দুই পররাষ্ট্রমন্ত্রী বৈঠকে বাংলাদেশ নিয়েও আলোচনা হয়েছে। পরে এস জয়শঙ্কর নিজে এ তথ্য জানিয়েছে। এস বার্তায় ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর লেখেন, গত দুদিন ধরে চেভেনিং হাউসে পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেমির সঙ্গে বিস্তৃত ও ফলপ্রসূ আলোচনা হয়েছে। আমরা দ্বিপক্ষীয় সম্পর্কের সম্পূর্ণ দিক নিয়ে আলোচনা করেছি, বিশেষ করে কৌশলগত সমন্বয়, রাজনৈতিক সহযোগিতা, বাণিজ্য চুক্তি আলোচনা, শিক্ষা, প্রযুক্তি প্রগতিশীলতা এবং দুদেশের সম্পর্কের উপর আমাদের মনোযোগ ছিল। এছাড়া আরও শক্তিশালী ও কাঠামোগত করার জন্য পরবর্তী পদক্ষেপ প্রণয়নে আমরা সম্মত হয়েছি। এছাড়া পশ্চিম এশিয়া, বাংলাদেশ ও কমনওয়েলথ সহ আঞ্চলিক ও বৈশ্বিক বিষয়গুলোতে মতামত বিনিময় করেছি আমরা। এদিকে চীন ও যুক্তরাষ্ট্রের যুদ্ধ কি তবে অনিবার্য? বিশ্বের দুই বৃহত্তম অর্থনৈতিক দেশ যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে উত্তেজনা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। শুল্ক যুদ্ধ, বাণিজ্য নীতি ও সামরিক প্রস্তুতির মধ্যে দুদেশের সম্পর্কের টানাপোড়েন বিশ্বব্যাপী উদ্বেগ তৈরি করেছে। একদিকে যুক্তরাষ্ট্র চীনকে আন্তর্জাতিক বাণিজ্য নিয়ম ভাঙার জন্য অভিযুক্ত করছে, অন্যদিকে চীন তার সার্বভৌমত্ব ও অর্থনৈতিক স্বার্থ রক্ষার জন্য পাল্টা পদক্ষেপ নিচ্ছে। এমন পরিস্থিতিতে দুদেশের সম্পর্কের ভবিষ্যৎ অনিশ্চিত। আশঙ্কা রয়েছে বিশ্বব্যাপী রাজনৈতিক ও অর্থনৈতিক পরিস্থিতি আরও জটিল হতে পারে। যুদ্ধে যেতে প্রস্তুত চীন। চীন সম্প্রতি ঘোষণা করেছে তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে যে কোনো ধরনের যুদ্ধ করতে প্রস্তুত। তাই শুল্ক যুদ্ধ, বাণিজ্য বা অন্য যে কোনো ধরনের যুদ্ধ হতে পারে। ইসরায়েলি সেনাবাহিনী অধিকৃত পশ্চিম তীরে নতুন করে সামরিক অভিযান চালিয়েছে। এ সময় কমপক্ষে তিরিশ জন ফিলিস্তিনিকে আটক করেছে তারা। তিরিশ জন রোজাদারকে ধরে নিয়ে গিয়েছে ইসরায়েলি বাহিনী। ইউপিডিএফ এর গোপন আস্তানায় বিশেষ অভিযান, অস্ত্র ও গোলাবারুদ জব্দ। পার্বত্য চট্টগ্রামের রাঙ্গামাটি জেলার কাউখালীতে ইউপিডিএফ এর গোপন আস্তানা থেকে গোলাবারুদ সহ সরঞ্জামাদি জব্দ করেছে সেনাবাহিনী। শুক্রবার ভোরবেলা সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পার্বত্য চট্টগ্রামের রাঙ্গামাটি জেলার কাউখালী এলাকায় ইউপিডিএফ এর মূল শীর্ষ সন্ত্রাসীদের বিরুদ্ধে একটি অভিযান পরিচালনা করে বাংলাদেশের সেনাবাহিনী। অভিযানের সময় সেনাবাহিনী ইউপিডিএফ সন্ত্রাসীদের একটি গোপন আস্তানার সন্ধান পায়। সেনা সদস্যদের উপস্থিতি টের পেয়ে সন্ত্রাসীরা দ্রুত পালিয়ে যায়। পরবর্তীতে তল্লাশি চালিয়ে উক্ত আস্তানা থেকে সশস্ত্র সন্ত্রাসীদের ব্যবহৃত সতেরো রাউন্ড পিস্তলের গুলি, বাইনোকুলার ও একটি ওয়াকিটকি সেট, একটি হার্ড ডিস্ক, সন্ত্রাসীদের ইউনিফর্ম ও চাঁদা আদায়ের রসিদ সহ বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়।
ইরানের জন্য যে সতর্কতা বার্তা জানাচ্ছে ইসরায়েল। ইসরায়েলের নবনিযুক্ত chief of staff Eyal Zamir গুরুত্বপূর্ণ সামরিক চ্যালেঞ্জের রূপরেখা তুলে ধরেছে বিজয়ের প্রয়োজনীয়তার উপর এবং বিজয়ের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। তিনি দুই হাজার পঁচিশ সালকে ইরান ও গাজার সঙ্গে সামরিক সংঘাতের সম্ভাব্য সময়সূচিও প্রকাশ করেছে। মধ্যপ্রাচ্যে কৌশলগত বি ফিফটি টু বোমারু বিমানসহ আমেরিকার ব্রিটিশ ও ইসরায়েলি বিমানের যৌথ মহড়ার মাত্র দুই দিন পর বৃহস্পতিবার এই মন্তব্য করেন তিনি। ক্রমবর্ধমান আঞ্চলিক উত্তেজনার মধ্যে জমিরের এই বক্তব্য, যেখানে আমেরিকা তেহরান ও ইসরায়েলের উপর অর্থনৈতিক চাপ বাড়িয়ে ইরানের বিরুদ্ধে একটি বড় সামরিক হামলার আশঙ্কা তৈরি হয়েছে। ইসরায়েল বলছে, যে কোনো ধরনের সম্ভাব্য হামলার দায় তাদের এককভাবে নেওয়া উচিত নয়, বরং মার্কিন সমর্থন পাওয়া উচিত। নতুন অস্ত্র তৈরি করেছে ইরান। এর মধ্যে একতেদার, জোলফাকার ও গ্রেট প্রফেট নামের বড় বড় কয়েকটি মহড়া চালিয়েছে ইরান। ওমান সাগর ও উত্তর ভারত মহাসাগর জুড়ে এই মহড়া চালানো হয়েছে। পরীক্ষিত অস্ত্রগুলো থেকে বোঝা যায়, ইরান ইসরায়েল ও পশ্চিমাদের প্রতি তারা অবাধ্যতা বজায় রাখতে চায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সর্বোচ্চ চাপ প্রয়োগ করার নীতির সঙ্গে আলোচনা করতে অস্বীকৃতি জানিয়েছে তেহরান। পারমাণবিক কর্মসূচি অব্যাহত রাখতে চায় দেশটি। আইআরজিসির তিনটি প্রধান ভূমধ্যস্থ সামরিক ঘাঁটি উন্মোচন করেছে তারা। ইরানের কমান্ডার বলছে, দীর্ঘস্থায়ী যুদ্ধের জন্য প্রস্তুত তারা। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ক্ষেপণাস্ত্র মেগাসিটি বলছে, এই শহরে বড় বড় ক্ষেপণাস্ত্র প্রজেক্টাইল দেখা যাচ্ছিল। আইআরজিসি বলছে, তাদের কাছে দুই হাজার কিলোমিটার পাল্লার একটি নতুন এন্টিশিপ সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র রয়েছে, যা তারা শীঘ্রই প্রকাশ্যে আনবে। প্রতিরক্ষা খরচ বাড়ানোর প্রস্তাবে সম্মত হল ইউরোপীয় ইউনিয়নের নেতারা। ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় দফায় মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের পর বদলে গেছে অনেক সমীকরণ। দায়িত্ব গ্রহণের পর বন্ধ করা হয়েছে ইউক্রেনের সামরিক সাহায্য, আর্থিক সহায়তা। হুমকির মুখে ন্যাটোর ভবিষ্যৎ। আর এই অবস্থায় যুক্তরাষ্ট্রের উপর আর ভরসা না করে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করার বিষয় নিয়ে ভাবছে ইউরোপীয় ইউনিয়নের নেতারা। এই অবস্থায় পাঁচ দিনের মধ্যে দ্বিতীয়বারের মতো বৈঠক করেছে ইইউ এর নেতারা। বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে দিনব্যাপী এই বৈঠকে প্রতিরক্ষা খাতে বরাদ্দ কয়েকশো কোটি ডলার বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে তারা। ল্যাভরভের অভিযোগ, রাশিয়ার বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহারের প্রস্তুতি নিচ্ছে ম্যাক্রো। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছে, ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ইউরোপীয় মিত্রদের পরমাণু প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহের যে প্রতিশ্রুতি দিয়েছে তা একটি হুমকি। বুধবার ম্যাক্রো রাশিয়াকে ফ্রান্স ও ইউরোপের জন্য হুমকি হিসেবে অভিহিত করেছে। তিনি জার্মানির সম্ভাব্য পরবর্তী চ্যান্সেলর ফ্রিডরিখ মের্জের ফোনালাপের সঙ্গে ফ্রান্সের পারমাণবিক প্রতিরোধ ব্যবস্থা সম্প্রসারণের বিষয়টিও আলোচনা করেছে। জবাবে ল্যাভরভ বৃহস্পতিবার বলেছে, অবশ্যই এটি রাশিয়ার বিরুদ্ধে একটি হুমকি, যদি তিনি আমাদেরকে হুমকি হিসেবে দেখেন। যে পারমাণবিক অস্ত্র তারা ব্যবহার করার প্রয়োজন কিংবা রাশিয়ার বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহারের প্রস্তুতি নিচ্ছে, তবে তা অবশ্যই একটি হুমকি। রাশিয়ার উপর থেকে তবে কি নিষেধাজ্ঞা তুলে নিচ্ছে ডোনাল্ড ট্রাম্প? ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের ক্ষমতায় বসার পর রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে সম্পর্ক উন্নয়নের ইঙ্গিত দিয়েছে। তার ধারাবাহিকতায় রাশিয়াকে নিষেধাজ্ঞার বেড়াজাল থেকে মুক্ত করে দেওয়ার লক্ষ্যে একটি পরিকল্পনা তৈরি করেছে হোয়াইট হাউস। সেই অনুযায়ী নিষেধাজ্ঞা বিষয়ক দপ্তরগুলো নির্বাচিত নাগরিক, রাশিয়ার নাগরিক ও প্রতিষ্ঠানের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের জন্য একটি প্রস্তাব তৈরি করছে।
ট্রাম্পের শুল্ক হুমকির মধ্যেই সাংবাদিকদের সামনে কাঁদলেন জাস্টিন ট্রুডো। মাত্র কয়েকদিনের মধ্যেই কানাডার প্রধানমন্ত্রী হিসেবে শেষ মেয়াদ হচ্ছে জাস্টিন ট্রুডোর। তিনি পদত্যাগের ঘোষণা দিয়েছেন গেল জানুয়ারিতে। আগামী নয় মার্চ লিবারেল পার্টির নতুন নেতা নির্বাচিত হবে দেশটির প্রধানমন্ত্রী হিসেবে। তার আগে নিজের দশ বছরের প্রধানমন্ত্রিত্ব নিয়ে কথা বলতে গিয়ে স্থানীয় সময় বৃহস্পতিবার কেঁদে ফেলেন ট্রুডো। যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে কানাডার উপর বাড়তি শুল্ক চাপানোর হুঁশিয়ারি দিয়ে আসছে। কানাডা ও মেক্সিকোর উপর কানাডা ও মেক্সিকোর উপর পঁচিশ শতাংশ হারে শুল্ক বাড়িয়েছে ট্রাম্প, পরে তা স্থগিত করেছে। ট্রুডো সেসব কথা বলতে গিয়ে বলেন, সবসময় তিনি কানাডার স্বার্থকে প্রাধান্য দিয়েছেন, কানাডাকে আগে রেখেছেন নিজের সিদ্ধান্তের উপরে। সাংবাদিকদের সামনে কথা বলতে গিয়ে দশ বছরের সময়কালে স্মৃতিচারণ করেছিলেন ট্রুডো। সেখানে ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতির মধ্যে কানাডার প্রধানমন্ত্রী তার সরকারের দৈনিক দশ ডলার শিশু শিশু যত্ননীতি নিয়ে কথা বলার সময় সাংবাদিকদের সামনেই কাঁদেন তিনি। গোয়েন্দা তথ্য বন্ধ করল আমেরিকা, জেলেনস্কির পাশে দাঁড়ালো ফ্রান্স। সম্প্রতি যুক্তরাষ্ট্র ইউক্রেনের সঙ্গে সব ধরনের গোয়েন্দা তথ্য আদান প্রদান বন্ধ করে দিয়েছে। এর ফলে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনের জন্য পরিস্থিতি আরও কঠিন হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছিল। এই অবস্থায় ইউক্রেনের পাশে দাঁড়িয়েছে ফ্রান্স। দেশটি ইউক্রেনকে সামরিক গোয়েন্দা তথ্য দিচ্ছে। ফ্রান্সের ইউক্রেনের সঙ্গে গোয়েন্দা তথ্য শেয়ার করছে বলে ফরাসি প্রতিরক্ষা মন্ত্রী সেবাস্তিয়ান লেকুর্নু বৃহস্পতিবার জানিয়েছেন। যুক্তরাষ্ট্র ইউক্রেনের সঙ্গে গোয়েন্দা তথ্য আদান প্রদান বন্ধ করার পর ফ্রান্স এই পদক্ষেপ নেয়। অর্ধেকেরও কম মার্কিন নাগরিক ইসরায়েলের প্রতি কম সহানুভূতিশীল, বলছে জনমত জরিপ। ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের অর্ধেকের কম নাগরিক সহানুভূতিশীল। সম্প্রতি গ্যালাপের একটি জরিপে উঠে এসেছে এই তথ্য। বর্তমানে অর্ধেকের কম মার্কিন ইসরায়েলিদের প্রতি সহানুভূতিশীল আর ফিলিস্তিনিদের প্রতি সহানুভূতিশীল আমেরিকানদের তেত্রিশ শতাংশ, যা এখন পর্যন্ত সর্বোচ্চ। ডেমোক্রেটদের মধ্যে উনষাট শতাংশ ফিলিস্তিনিদের প্রতি সহানুভূতিশীল, একুশ শতাংশ ডেমোক্রেট ইসরায়েলিদের প্রতি সহানুভূতিশীল। যদিও আমেরিকান মধ্যপ্রাচ্যের পরিস্থিতিতে তাদের সহানুভূতিশীলতা ফিলিস্তিনিদের চেয়ে ইসরায়েলিদের বেশি। তবে লোবো গ্যাবের ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স জরিপে জরিপের বার্ষিক ট্র্যাকিংয়ে পঁচিশ বছরের মধ্যে ইসরায়েলিদের প্রতি ছয়চল্লিশ শতাংশ সমর্থন প্রকাশ এবছর সর্বনিম্ন। হামাসকে সমর্থনকারী শিক্ষার্থীদের ভিসা বাতিল করবে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তর কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের সমর্থন হিসেবে বিবেচিত বিদেশি শিক্ষার্থীদের ভিসা বাতিলের পরিকল্পনা করছে। বৃহস্পতিবার পররাষ্ট্র দপ্তরের জ্যেষ্ঠ কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে এই প্রতিবেদন প্রকাশ করেছে অ্যাক্সিওস। ভারতের তিন গুণ বেশি এবার সামরিক প্রতিরক্ষা বাজেট বাড়াচ্ছে চীন। পাল্টাপাল্টি শুল্ক আরোপের পর যুক্তরাষ্ট্রের সঙ্গে যে কোনো ফ্রন্টে যুদ্ধ করতে প্রস্তুত বলার পরদিন প্রতিরক্ষা বাজেট সাত দশমিক দুই শতাংশ বৃদ্ধি করল চীন। মোট দুইশত পঁয়তাল্লিশ বিলিয়ন ডলারের প্রতিরক্ষা বাজেট ঘোষণা করেছে শি জিনপিংয়ের কমিউনিস্ট সরকার, যা যুক্তরাষ্ট্রের পর অর্থাৎ নয়শো বিলিয়ন ডলারের দ্বিতীয় স্থানে রয়েছে। শুধু তাই নয়, আগামী দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে পিপলস লিবারেল আর্মি বা লাল ফৌজকে পৃথিবীর সেরা করার কথাও জানিয়েছে বেজিং কর্তৃপক্ষ। সৌদি আরব সফরে যাচ্ছেন জেলেনস্কি ও ট্রাম্প, নেপথ্যে রয়েছে যে কারণ। আগামী সোমবার সৌদি আরব সফরে যাচ্ছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সৌদি আরব সফরে যাবেন। আগামী মাসে সফরটি হতে পারে বলে জানিয়েছে ট্রাম্প। ইউক্রেনের প্রেসিডেন্ট বৃহস্পতিবার জানিয়েছেন, সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে বৈঠক করার জন্য আগামী সোমবার দেশটিতে যাচ্ছেন তিনি। যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের সঙ্গে ইউক্রেনীয় কর্মকর্তারা আলোচনার আগে জেলেনস্কি সৌদি সফরে। মেসেজিং অ্যাপ টেলিগ্রামে জেলেনস্কি জানিয়েছেন, যুবরাজের সঙ্গে দেখা করার জন্য আগামী সপ্তাহে সোমবারে সৌদি আরব সফরের পরিকল্পনা রয়েছে।
যুক্তরাষ্ট্রের অংশীদারদের সঙ্গে কাজ করার জন্য সৌদি আরব থেকেই যাবেন। শান্তি প্রতিষ্ঠার ব্যাপারে সবচেয়ে বেশি আগ্রহী ইউক্রেন বলে জানিয়েছে জেলেনস্কি। তিন বছর ধরে রাশিয়া ইউক্রেন যুদ্ধে চলছে। এই যুদ্ধে অবসান ঘটাতে তৎপর রয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গাজা ও ফিলিস্তিন ইস্যুতে চীনা পররাষ্ট্রমন্ত্রীর হুঁশিয়ারি। গাজা তথা ফিলিস্তিনের শান্তি পুনঃপ্রতিষ্ঠার জন্য মিশর ও অন্যান্য আরব দেশগুলোর উদ্যোগকে সমর্থন জানিয়েছে চীন। দেশটির পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই শুক্রবার এই তথ্য জানিয়েছে। এক বিবৃতিতে তিনি বলেন, গাজা ফিলিস্তিনি জনগণের অন্তর্গত, এটি ফিলিস্তিনি ভূখণ্ডের অবিচ্ছেদ্য অংশ। বল প্রয়োগের মাধ্যমে গাজার অবস্থান পরিবর্তন করলে শান্তি আসবে না, বরং নতুন অস্থিতিশীলতাই সৃষ্টি হবে। চীনকে শান্তি প্রতিষ্ঠার অংশীদার দাবি করে ওয়াং ই বলেন, গাজা একটি স্থায়ী ও ব্যাপক যুদ্ধবিরতি নিশ্চিত করা জরুরি, সেই সঙ্গে মানবিক সহায়তা বৃদ্ধি করা দরকার। চীনা পররাষ্ট্রমন্ত্রী বলেন, সবাইকে ফিলিস্তিনিদের দ্বারা ফিলিস্তিনি শাসনের নীতি অনুসরণ করতে হবে। গাজা পুনর্গঠনে আন্তর্জাতিক সম্প্রদায়কে আরও অবদান রাখতে আহ্বান জানিয়েছেন তিনি। ধেয়ে আসছে আলফ্রেড, হাজারো বাসিন্দাকে সরিয়ে নেওয়ার নির্দেশ। শক্তিশালী ঘূর্ণিঝড় আলফ্রেড অস্ট্রেলিয়ার পূর্ব উপকূলের দিকে ধেয়ে আসছে। এ কারণে দেশটির সরকার উপকূলের হাজার হাজার বাসিন্দাকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছে। এদিকে ইউরোপের বেশ কয়েকটি দেশে কনসুলেট সেবা বন্ধ করল যুক্তরাষ্ট্র। ইউরোপ জুড়ে বেশ কয়েকটি দেশে কনসুলেট সেবা বন্ধ করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। আগামী কয়েকদিনের মধ্যে এই সিদ্ধান্ত বাস্তবায়নের পদক্ষেপ নেওয়া হবে। বৃহস্পতিবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের একাধিক কর্মকর্তার বরাতে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম গার্ডিয়ান। হামবুর্গ এবং ডুসেলডর্ফ, ফ্রান্সের বোর্দো, স্ট্রাসবুর্গ, ইতালির ফ্লোরেন্স সহ বেশ কয়েকটি ছোট্ট শহরে কনসুলেট সেবা বন্ধ করা হতে পারে। তবে এই ইস্যুতে এখনও নিশ্চিতভাবে সিদ্ধান্ত গ্রহণ করেনি মার্কিন পররাষ্ট্র দপ্তর। ভূমধ্যসাগরে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের যৌথ নৌমহড়া, ইরানের জন্য নতুন বার্তা। যুক্তরাষ্ট্র ইসরায়েল ভূমধ্যসাগরে একটি যৌথ নৌমহড়া চালিয়েছে। মহড়ায় দূরপাল্লার বোমারু বিমানও ছিল। ইসরায়েলি সেনাবাহিনী বৃহস্পতিবার বিবৃতিতে বলছে, ভূমধ্যসাগরে ইসরায়েলি এফ থার্টি ফাইভ এবং এফ ফিফটিন জেট ফাইটার, মার্কিন বি ফিফটি টু একটি দূরপাল্লার কৌশলগত বোমারু বিমান মহড়ায় অংশ নিয়েছে। তেহরানের বিরুদ্ধে শক্তি প্রদর্শনের জন্য আমেরিকা দীর্ঘদিন ধরে বি ফিফটি টু বোমারু বিমান ব্যবহার করে আসছে। নোবেল শান্তি পুরস্কার মনোনয়নের জন্য সম্ভাব্য প্রার্থীর তালিকায় এবার ডোনাল্ড ট্রাম্প। বিশ্বের শান্তি প্রতিষ্ঠায় ভূমিকা রাখায় প্রতি বছর সর্বোচ্চ পদক নোবেল দেওয়া হয় ব্যক্তি বা প্রতিষ্ঠানকে। এবার চলতি বছরের সম্ভাব্য নোবেল জয়ীর পুরস্কার পেতে পারেন এমন তিন হাজার ব্যক্তির মধ্যে মনোনীত করা হয়েছে ট্রাম্পকে, যেখানে জায়গা হয়েছে দ্বিতীয়বারের মতো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নামের। এবারও প্রথম সফরে সৌদি আরবেই যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। সৌদি আরব সফরে পরিকল্পনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই সফরে বড় ধরনের বাণিজ্যিক চুক্তি হতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন তিনি নিজেই। ট্রাম্প সাংবাদিকদের বলেন, আমি সৌদি আরব যাচ্ছি, কিন্তু কবে নাগাদ যাচ্ছি তা তিনি উল্লেখ করেনি। সৌদি সফরে তিনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎ করবেন কিনা জানতে চাওয়া হলে ট্রাম্প বলেন, তিনি তেল সমৃদ্ধ উপসাগরীয় দেশটিতে তার সফরের মূল উদ্দেশ্যই হচ্ছে বাণিজ্য। এদিকে জুলাই আন্দোলনে আরও বারোশো বিয়াল্লিশ যোদ্ধার তালিকা সহ গেজেট প্রকাশ। মার্চ ফর খিলাফত ঘিরে বায়তুল মোকাররম এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার। পুলিশের লাঠিচার্জে হিজবুত তাহরির কর্মসূচি মার্চ ফর খিলাফত পণ্ড। জাতিসংঘের টিমের সঙ্গে হাসিনার বৈঠকের ভিডিওটি পুরনো। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।